জামাত ভার্সাস কওমি আলেম ওলামাদের মধ্যে ইতিহাস ঘাটলে কিছু বহাসের ইতিহাস পাওয়া যায়। এই যে কওমি হুজুররা কথায় কথায় চ্যালেঞ্জবাজি করছে যে আসুন বহাস করি, চ্যালেঞ্জ করি, মোনাজেরা করি, মওদুদি মতবাদ নিয়ে, মেয়ারে হক বা সত্যের মাপকাঠি নিয়ে নানান চ্যালেঞ্জবাজি করছে, আপনারা দেখছেন না? কিন্তু অফিসিয়ালি জামাত ইসলামী এগুলোকে রেসপন্স করেন এবং মোটেও ভ্যালু দেয় না। কিন্তু ইতিহাসে যেটা দেখা যায়, ব্যক্তি উদ্যোগে কিছু কিছু জামাতপন্থী আলেম নিজেকে আর কন্ট্রোল করতে পারেননি, তারা এই বহাসের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং বহাসে বসেছেন। এর আগে আপনাদেরকে শুনিয়েছিলাম পাকিস্তানের একটা ঘটনা, এক কওমি আলেম, দেওবন্দি আলেম কিভাবে পরাজিত হয়েছিল মাওলানা মওদুদির বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা চালিয়ে তাকে সালিসির মাধ্যমে, ইউনিয়ন কাউন্সিলের সালিসির মাধ্যমে তাকে জরিমানা দিতে হয়েছিল গুণে গুণে, মাওলানা মওদুদির নামে এ ধরনের অপবাদ প্রচার করার কারণে। এরকম কিছু কিছু ঘটনা পাওয়া যায় যেখানে জামাতপন্থী লোকজন, আলেম ওলামারা প্রতিরোধ করেছে কিংবা চ্যালেঞ্জ গ্রহণ করেছে। তাছাড়া স্বাধীন বাংলাদেশের একটা ঘটনাও সাম্প্রতিক আপনারা জেনেছেন, সে আফতাব স্মরণিকার ঘটনা, যেখানে মামলা হয়েছিল এবং কওমি আলেম ওলামারা কর্তৃপক্ষরা মাওলানা মওদুদির নামে মিথ্যাচার বা প্রোপাগান্ডা চালানোর নামে তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল। এরকম আরও অনেক ঘটনা বিচ্ছিন্নভাবে পাওয়া যায়। আমি আবারও বলছি, জামাত অফিসিয়ালি এ ধরনের বহসকে ইসলামের জন্য কল্যাণকর মনে করে না, অপ্রয়োজনীয় এবং আননেসেসারি মনে করে। তবে ব্যক্তি উদ্যোগে এরকম দুই একটা ঘটনা পাওয়া যায়। এরকমই দুইটা ঘটনা আপনাদেরকে শোনাবো আজকে। দর্শক, আমি এইসব বিতর্কিত বিষয় সম্পর্কে ভালোভাবে অবজার্ভ করি বা আমার ডিপ স্টাডি আছে। আমি একেবারে দায়িত্ব নিয়ে বলতে পারি, জামাতপন্থীদের সাথে এই দেওবন্দি বা কওমি আলেম ওলামাদের মওদুদি মতবাদ কিংবা মেয়ারে হক বা ইসমাত আম্বিয়া এইসব বিতর্কিত বিষয় নিয়ে যত বহাস হয়েছে বা যতটুকু প্রতিযোগিতা হয়েছে, একপাক্ষিকভাবে গালাগালি চ্যালেঞ্জবাজি করলে তো ওটার ভ্যালু নেই, কিন্তু রেসিপ্রসিটি মেনে দুই পক্ষের যতটুকু চ্যালেঞ্জ গ্রহণ করা বা এগুলো হয়েছে, প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামীর পরাজয় হয়েছিল, মানে জামাত ইসলামীর বিজয় হয়েছিল এবং কওমি বা দেওবন্দীদের ভূমিদশ পরাজয় হয়েছিল, জামাতের বিজয়। আপনি সে আফতাব স্মরণিকার কথা আপনাদেরকে বললাম, দেওবন্দি এক হুজুর সেই পাকিস্তানের, তাকে তার জরিমানা ধার্যের কথা, জরিমানা দিতে বাধ্য হওয়ার কথা বললাম। তো সেরকমই দুইটা ঐতিহাসিক বিজয়ের ঘটনা জামাতের, কওমিদের সাথে কওমিদের বিরুদ্ধে মাওলানা মওদুদির পক্ষে জামাতপন্থীদের কিংবা জামাতের দুইটা ঐতিহাসিক, জামাতের বলাটা আসলে ইনসাফ নয়, কারণ জামাত এইসব হুজুররা কোথায় কি চ্যালেঞ্জবাজি করছে, জামাতের মতো একটা বৃহৎ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম সেগুলোকে মূল্যায়ন করবে, এটা একেবারেই অযৌক্তিক। ব্যক্তিগতভাবে জামাতপন্থী দুই একজন হুজুর চ্যালেঞ্জ গ্রহণ করেছিল, সেটাকে আমি জামাতের বিজয় বলছি।
আপনারা জনাব ইসহাক মাদানির কথা জানেন দর্শক। ইসহাক মাদানি তিনি সিলেটের একজন বিখ্যাত আলেম, বাংলাদেশের একজন সিনিয়র মুহাদ্দিস, বাংলাদেশের বাইরেও তার যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি লিখেছেন, আমি তার লেখনী থেকে আপনাদেরকে একটু শেয়ার করে স্মরণ করিয়ে দিতে চাই এবং আমরা চাই যে এই ঘটনাগুলো আপনারা ছড়িয়ে দিন, মানুষকে জানার সুযোগ দেন। উনিশশো অষ্টআশি সালে ঐতিহাসিক দুটি বহাস ব্যর্থ এবং কওমি একশত ওলামার ফতোয়া অকার্যকর, এই শিরোনামে ইসহাক মাদানি লিখেছেন। বহাস নম্বর এক, স্থান সিলেট দক্ষিণ সুরমার সিলামঢিলা জামে মসজিদ। দেখেন, সিলেটে মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন বা সিলেটের আলেম ওলামারা দেওবন্দীদের মধ্যেও চ্যালেঞ্জবাজি, বহাসবাজি এগুলো করে থাকে। এই যে রেজাউল করিম আবরার, তার উৎপত্তিও কিন্তু সিলেট থেকে। বহসকারী আলেম দুইজন, শাইখুল হাদিস আবদুল্লাহ শায়েখে হরিপুরি হেমু রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস ইসহাক আল মাদানি। মানে এক পক্ষই একেবারে জ্বলন্ত সাক্ষী, মানে এটা কোনো বিকৃত হওয়ার সুযোগ নেই। ঘটনা যিনি এর সাথে জড়িত তিনিই লিখেছেন। উনিশশো অষ্টআশি সালের মার্চে সিলেট কুদরতুল্লাহ জামে মসজিদের ইমাম ও খতিব প্রথিত দশা ইসলামিক স্কলার মাওলানা বশিরুজ্জামান হাফিজুল্লাহ সত্যের আলো নামক ঐতিহাসিক বইটি লিখেছেন। তিনি সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহের উপর আরোপিত কাল্পনিক ও ভিত্তিহীন অভিযোগের দালিলিক জবাব লিপিবদ্ধ করেন। আমি ইসহাক আল মাদানি বইটির পাণ্ডুলিপি কয়েকবার পড়ে ও একটি অভিমত দিই। সিলেটের ইলমে হাদিসের উজ্জ্বল নক্ষত্র আল্লামা শফিউল হক বুলবুল রহমতুল্লাহ, আল্লামা আব্দুর রব কাশিমি রহমতুল্লাহ এবং প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ ইদ্রিস শিব নগরী রহমতুল্লাহ আলাই ও সত্যের আলো বইটির পক্ষে মূল্যবান অভিমত ব্যক্ত করেন। বইটি প্রকাশিত হওয়ার পরেই সিলেটের প্রতিবাদের ঝড় বইতে থাকে। মিছিলে মিছিলে উত্তাল হয়ে পড়ে সিলেট নগরী। আন্দোলনকারীদের নেতৃত্ব নেতৃত্বে যারা ছিলেন তাদের মধ্যে শায়েখ হরিপুরি রহমতুল্লাহ ছিলেন অন্যতম। আর সিলেটে নবীন আলেম মাওলানা আব্দুল হাই জিহাদি হাফিজুল্লাহ ছিলেন এই আন্দোলনের যুবকদের অগ্রসেনা। সে আব্দুল হাই জিহাদি সাহেব অনেক গোমর ফাঁস করে দিয়েছেন, আপনারা সম্প্রতি জেনেছেন। সত্যের আলো বইটি প্রকাশিত হওয়ার পর বৃহত্তর সিলেট ময়দানে ওয়াজ নসিহতের একই বক্তব্য ছিল যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ গুমরাহ এবং জামাত শিবির পথভ্রষ্ট দল। তো দিন শেষে আপনারা তো দেখেছেন দর্শক, সে সিলেট এখন জামাত শিবিরের ঘাঁটি এবং ওই সিলেটে কওমি বা দেওবন্দীদের রাজনৈতিক প্রভাব কতটুকু জামাত শিবির তুলনায় একেবারেই শিশু। এর মানে এই ধরনের প্রচার প্রচারণা এগুলো কোনো কাজে আসেনি। আজকে সারা বাংলাদেশে কোথাও জামাত শিবির না দাঁড়াতে পারলেও সিলেটে জামাত প্রকাশ্যে রাজনীতি করছে। তো কি করেছে এইসব হুজুরদের ফল কি? ওয়াজ নসিহত করে মওদুদীর রহমতুল্লাহের বিরুদ্ধে এত অপপ্রচার চালিয়ে কোনো লাভ হয়নি।
হরিপুরের শায়েখ আবদুল্লাহ রহমতুল্লাহ উনিশশো অষ্টআশি সালে সিলেট দক্ষিণ সুরমার সিলাম শাহী ঈদগাহে হাজারো জনতার সামনে স্পষ্ট ফতোয়া দেন যে মওদুদী রহমতুল্লাহ আলাইহি গুমরাহ এবং জামাত শিবির পথভ্রষ্ট দল, তাদের সাথে সালাম কালাম এবং বিবাহ শাদী জায়েজ নয়, তাদের পেছনে নামাজ জায়েজ নয়, তাদেরকে বয়কট করা ইমানের দাবি। দেখেন, এই জামাত শিবিরকে কি আসলে বর্তমান কওমিরা বয়কট করতে পেরেছে? তো এই ফতোয়া তো বর্তমান কওমিরাই মানে না। এই রেজাউল করিম আবরাররা কি মানে? মাওলানা সাইদি, লুৎফর রহমান এদেরকে সম্মান দেখায়নি? জামাত শিবিরের সাথে মেশে না, একে অপরের পেছনে আত্মীয়তা বা নামাজ পড়ে না, একই প্ল্যাটফর্মে ওয়াজ করে না, হর হামেশা করে। এর মানে এই দেওবন্দি আকাবিরদের ফতোয়া আজকের দেওবন্দি বা কওমিরা যতই লাফালাফি করুক তারা নিজেরাই মানে না। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি দর্শক, এটা তাদের সুস্পষ্ট পরাজয়। তখন সিলামি নিবাসী প্রথিতযশা চিকিৎসক ডাক্তার শাহ মাহবুব সামাদ রহমতুল্লাহ, যিনি একজন জামাত নেতা ছিলেন, তিনি সভাস্থলে দাঁড়িয়ে শায়েখের বক্তৃতায় তীব্র প্রতিবাদ করেন। তখন সাহেব রাগান্বিত হয়ে বলেন, জামাতের কোনো আলেম থাকলে আমার কাছে নিয়ে আসবেন, আমি প্রমাণ করে দিব যে মওদুদী রহমতুল্লাহ গুমরা পথভ্রষ্ট। ডাক্তার সাহেব তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। সভাস্থলে সর্বসম্মতিতে ও শায়েখের অনুমতিতে সম্মতিতে বহসের তারিখ নির্ধারিত হলো। পরবর্তীতে জুমাবারে সিলামডিলা মসজিদের বাদ জুমা ডাক্তার সাহেবকে জামাতের পক্ষে আলেম হাজির করার দায়িত্ব দিলেন এলাকার মুরব্বীগণ। জামাতের দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে ডাক্তার শাহ মাহবুব সামাদ রহমতুল্লাহ আমাকে বহসে যাওয়ার অনুরোধ করলেন, আমি সম্মতি প্রকাশ করি। মানে এই যে বহসে যাওয়া, এগুলো জামাতের দলীয় সিদ্ধান্ত না, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে অনেকে গিয়েছিল, বুঝতে পারছেন। জামাত এ ধরনের চুনোপুটোদের বহসকে সাংগঠনিকভাবে সামান্যতম গুরুত্ব দিতে পারে না, এতে জামাতের প্রেস্টিজ থাকে না। আমি তখন সিলেট হাউজিং স্টেট মসজিদের জুমার খতিব আর হরিপুরের শায়েখ জেল রোড মসজিদের জুমার খতিব। আমি নির্ধারিত তারিখে জুমার সিলামটালা লীলা মসজিদে উপস্থিত ছিলাম। মসজিদ ও তার আশপাশের লোকে লোকারণ্য দেখতে পেলাম। শায়েখে হরিপুরীকে আনার জন্য সিলাম থেকে চারজন যুবক নোহা গাড়ি নিয়ে জেল রোড মসজিদে নামাজ পড়েন। নামাজ শেষে প্রথমেই শায়েখ সাহেব তাদের একটু অপেক্ষা করতে বলেন। কিছুক্ষণ পর তাদেরকে জিজ্ঞেস করেন, বহসের জন্য জামাতের কোনো আলেম এসেছে? তারা বলেন শেখ ইসহাক আল মাদানী। উত্তর শুনেই শায়েখ সাহেব সুর পাল্টিয়ে দিলেন এবং যুবকদের উদ্দেশ্যে বলেন, জামাতের সাথে কিসের বহস? এই হচ্ছে ওদের বহসবাজির মূল রহস্য। চিন্তা করেছেন, ওই মুখে আছে কিন্তু বাস্তবে কাজের কাজ নাই। মানে বক বক করতে পারে, টকিটিভ, কিন্তু কাজের কাজ তারা আসতে পারে না। তা জামাত এদেরকে ভ্যালু দিবে কেন? আবুল কালাম আজাদ বাশাররা কোন দুঃখে তাদের সাথে বহসের রেসপন্স করবে? যুবকদের বললেন, জামাতের সাথে কিসের বহস? আকা আমাদের আকাবিরে অনেক আগেই মওদুদী রহমতুল্লাহ গুমরা বলেছেন। যুবকরা বলেন, আপনার সম্মতিতেই বহসের স্থান তারিখ সময় নির্ধারিত হলো, শত শত লোক মসজিদে অপেক্ষা করছে, এখন আপনি যাবেন না, এটা কেমন কথা? তিনি আরও রাগান্বিত হলে যুবকরা ফিরে এসে সিলামবাসীকে ঘটনাটি বর্ণনা দিলেন। উপস্থিত মুসল্লিগণ যার যার মতো শাইখের বিরুদ্ধে মন্তব্য করেন। বহস আর হল না।
মসজিদ কর্তৃপক্ষ আমাকে মাওলানা সাইদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আকীদা আলোচনা করতে অনুরোধ জানালে আমি মসজিদে চল্লিশ মিনিট আলোচনা করি এবং আমি মসজিদ এবং অনেক জামাত বিদ্বেষীরাও জামাতের প্রতি আকৃষ্ট হয়। আলহামদুলিল্লাহ সিলাম এলাকায় শত শত মুসল্লি এই ঘটনার এখনও জীবন্ত সাক্ষী রয়েছেন। আর আমরা তো দেখি যে সিলেটে আজকে জামাতের ঘাটে কি এমনি এমনি হয়েছে? এইসব কওমি আকাবিরদের দৌড় কত দূর, দর্শক আপনাদেরকে আশা করি একেবারে জীবন্ত সাক্ষীর মাধ্যমে আপনাদেরকে শোনাতে পারলাম। এবার আসুন দুইটি ঘটনার কথা বললাম। বহস নম্বর দুই, সিলেট নগরে উনিশশো অষ্টআশি সালে সত্যের আলো বইটি প্রকাশিত হলে তখনকার সিলেট জেলা প্রশাসক আব্দুল লতিফ সাহেব, সিলেটের প্রথিতযশা মুতাওয়াল্লি খন্দকার আব্দুস সুবহান রহমতুল্লাহ এবং বিশিষ্ট সালিশ ব্যক্তি আলহাজ দারা মিয়াকে রহমতুল্লাহ উভয় দলের বৈঠকের ব্যবস্থা করতে বলেন। উভয় দল থেকে তিনজন করে আলেম নিয়ে বহসের ব্যবস্থা করতে বলেন। জামাত থেকে তিনজন আলেমের লিস্ট আমি নিজে প্রদান করি। তারা হলেন প্রিন্সিপাল মোহাম্মদ ইদ্রিস আহমেদ শিবনগরী রহমতুল্লাহ, বইটির লেখক মাওলানা বশিরুজ্জামান এবং আমি ইসহাক আল মাদানী। আলহাজ দারামিয়া রহমতুল্লাহ শাইখ হরিপুর রহমতুল্লাহকে তিনজন আলেমের লিস্ট দিতে পারেন। বহসটি জেলা প্রশাসক সভাপতিত্ব হবে এ কথাটা বলেন। শাইখ হরিপুর রহমতুল্লাহ দুই সপ্তাহের সময় নেন। আমার সহপাঠী কওমি মাদ্রাসার মুহাদ্দিস আমাকে বলেন, সত্যের আলো বইটি ঢাকার শাইখুল হাদিস আল্লামা আইজুল হক রহমতুল্লাহ বাইতুল মুকাররমের খতিব আমার ওস্তাদ ওবায়দুল হক জালালাবাদী এবং মাসিক মদিনা সম্পাদক মাওলানা মহিউদ্দিন খান সাহেবের কাছে পাঠানো হয়েছে। তাদের সিদ্ধান্তই বহসের ব্যবস্থা হবে। বইটির ভুলগুলো চিহ্নিত করার জন্য এই তিনজন স্কলার বইটি পড়ে সিলেট আন্দোলনকারীদের বহসে না যাওয়ার নির্দেশনা দেন। তারা বইটিতে আকিদাগত তত্ত্বগত কোনো ভুল পাননি। এবং প্র্যাকটিক্যালি তো আমরা দেখি পরবর্তীতে শাইখুল হাদিস আল্লামা আইজুল হক রহমতুল্লাহ জামাত ইসলামীর সাথে কত সুসম্পর্ক বজায় রেখেছিলেন, জামাতের রোকন সম্মেলনে উপস্থিত হয়েছিলেন, জামাতের আমির গোলাম আজম, মাওলানা নিজামি সেক্রেটারি, তাদেরকে কত মহাব্বত করতেন, আমরা সেটা দেখেছি, সেই ভিডিও আছে। অতএব কথা বলা যায়, বড় বড় কথা বলা যায়, কাজের কাজের ক্ষেত্রে কিন্তু পাওয়া যায় না। এই হলো দুই সপ্তাহ পর শাইখ হরিপুরি বহসের সমন্বয়কারী হাজী দারামিয়াকে বলেন, জামাতের সাথে আমাদের কিসের বহস? কারণ মওদুদী যে পথভ্রষ্ট গুমরা তা আমাদের আকাবির অনেক আগেই বইপত্র লিখে স্পষ্ট করেছেন। এ হলো মওদুদীবাদের স্বরূপ উন্মোচনকারী ওলামাদের অতীত ইতিহাস। উনিশশো অষ্টআশি সালের ঐতিহাসিক ফতোয়া কার্যকর। উনিশশো অষ্টআশি সালে হেমুর শাইখ আবদুল্লাহ রহমতুল্লাহ সহ কওমি একশো আলেম ফতোয়া দেন যে সিলেটের কুদরতুল্লাহ মসজিদের ইমাম ও খতিবগণ মওদুদীপন্থী, তাদের পেছনে নামাজ জায়েজ নয়। তো এখন এটা কোনো কওমি আলেমরা বলে জায়েজ নয়, এটা কেউ মানে বা মেনে কি আদৌ চলা সম্ভব? এবং আমরা দেখেছি যে কওমি আলেম ওলামারা জামাতের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে অর্থ গ্রহণ করেছে এবং আমি অসংখ্য প্রমাণ দেখাতে পারবো জামাতের রোকনদের পিছনে নামাজ পড়ে এবং মোটেও আপত্তি করবে না, তারা করে না। তখন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ সহ জামাতপন্থী দেশ বিদেশে একশত আলেম ফতোয়া দেন যে কুদরতুল্লাহ মসজিদের ইমাম ও খতিবদের পেছনে নামাজ জায়েজ, তাদের আকীদা বিশুদ্ধ।
মজার ব্যাপার হলো, এ তো কৌমিপন্থী মুফতি ও আলেমদের ফতোয়ার পর কুদরতুল্লাহ মসজিদের মুসল্লির সংখ্যা তো কমেনি, বরং বৃদ্ধি পেয়েছিল। সত্যের আলো বইটি দ্বিতীয় সংস্করণ ডিসেম্বর উনিশশো অষ্টআশি সালে জামাতের সমর্থক খ্যাতনামা একশত আলেমের নাম ঠিকানা আজও লিপিবদ্ধ রয়েছে। এসব ঘটনা প্রমাণ করে ইসলামের আলোকে মুখের ফুৎকার দিয়ে কখনো নিবানো সম্ভব হয়নি, আর হবেও না ইনশাল্লাহ। তো দর্শক, আপনাদেরকে ঘটনা শোনালাম জামাতের ঐতিহাসিক বিজয়ের ঘটনা। অতএব এই চুনুপুটি বাচাল মুফতিদের চ্যালেঞ্জবাজি যে অসার, আশা করি জনগণ বুঝতে পারবে।